আওয়ামী লীগের এটা নিজেদের মধ্যে কথাবার্তা হচ্ছে ডক্টর ইউনূসের শেষ সফর, মানে এখানেই শেষ, আর কোন রাষ্ট্রীয় সফরে ডক্টর ইউনূস যেতে পারবে না। এর আগেই শেখ হাসিনা আবার রাষ্ট্র ক্ষমতা এসে
You, Doctor Yunus, are not belongs to here in Bangladesh. Bangladesh need Honorable Prime Minister Sheikh Hasina. And this is a message for the people of Bangladesh that she's
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ডক্টর ইউনুসের চীন সফরকে কেন্দ্র করে নানান ধরনের আলোচনা ও সমালোচনার জন্ম নিয়েছে। অনেকেই বলছেন যে এই সুযোগেই জাতিসংঘের মহাসচিব ও ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন শেখ হাসিনা এবং সে ধরনের প্রসেসিংই গ্রহণ করেছেন সেনাপ্রধান ওয়াকার। তাহলে ডক্টর ইউনুসের চীন সফরেই কি শেষ সফর? আসুন বিস্তারিত জানবো আমরা রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আওয়ামী লীগের এটা নিজেদের মধ্যে কথাবার্তা হচ্ছে ডক্টর ইউনূসের শেষ সফর, মানে এখানেই শেষ, আর কোন রাষ্ট্রীয় সফরে ডক্টর ইউনূস যেতে পারবে না। এর আগেই শেখ হাসিনা আবার রাষ্ট্র ক্ষমতা এসে দখল করে নেবেন। মানে এখন ডক্টর ইউনূস চীন সফরে যাচ্ছেন, যে চীন সফর নাকি আওয়ামী লীগের এটা নিজেদের মধ্যে কথাবার্তা হচ্ছে ডক্টর ইউনূসের শেষ সফর, মানে এখানেই শেষ, আর কোন রাষ্ট্রীয় সফরে ডক্টর ইউনূস যেতে পারবে না। এর আগেই শেখ হাসিনা আবার রাষ্ট্র ক্ষমতা এসে দখল করে নেবেন। মানে এখনো এই কথাটা আওয়ামী লীগের সর্বোচ্চ লেভেল থেকে পর্যন্ত আলোচনা হয়। Can you imagine that? মানে কতটা সাইকোপ্যাথ এই মানুষগুলা, মানে বারবার বলার পরেও যে এখানে আমি বলি যে the historical perspective of U N Secretary General's visit to Bangladesh changed everything in terms of political rhetoric and and, and the reality, uh, right? উনি যে এসেছেন আপনার Chinese solar giant Longi, yeah, they said they're gonna um, they're going to inv- invest in Bangladesh. আমি আপনাদেরকে একটা জিনিস বলি, চীনের এই সফর এটা একটা মারাত্মক সফর এবং এই সফরে বলে রাখি যে এই সফরে কিছু ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে ঘটতে পারে কিন্তু, কারণ এর আগে prime minister, former prime minister Begum Khaleda Zia যখন চীনে গেছিলেন, তেষট্টিটা জেলাতে বোমা হামলা হয়েছিল, উনি সফর কাটছট করে আসতে বাধ্য হয়েছিলেন। অর্থাৎ ভারত কখনোই চায় না চীনের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হোক, কেননা তারা এটা মেনে নিতে পারে না। অর্থাৎ বাংলাদেশ কোনোভাবে থ্রাইভ করুক, শাইন করুক, এটা চায় না, এটা মূল উদ্দেশ্য এই জায়গাতে। এবং যুক্তরাষ্ট্রের সাথেও প্রত্যেকটা ক্ষেত্র সুপিরিয়র সম্পর্কের ক্ষেত্রে বাধা ছিল এতদিন এই ভারতীয় মানে এজেন্ডাগুলো বা প্রপাগান্ডাগুলো। আজকে আমি দেখলাম তারা বলতেছেন চীনে যাবেন। এখানে আমি বলি এই কথাগুলার একটা অর্থ কিন্তু আছে, মানে একদম যে ফাও তা নয় কিন্তু লেডিস এন্ড জেন্টলম্যান। মনে করবেন না যে ও যে কোনো একজন মানুষ আপনার কোন জায়গা থেকে এই কথাগুলা আপনার বলে এসেছে, so it's it's not like anything to take seriously. No, you can, because এই কথাগুলো আসতে পারে মানে রয়ের পক্ষ থেকে বাংলাদেশে ডিস্টেবিলাইজ করা, বাংলাদেশে অপ্রীতিকর ঘটনা ঘটানো, সন্ত্রাসী কার্যক্রমের মতো ঘটনা ঘটানো বাংলাদেশে while he is in in China. So you never know, that's could happen. That's why এই কথাগুলো আসতে। এবং আমি আপনাদেরকে বলি, এ পর্যন্ত তাদের শিবিরের সোর্স থেকে যতটা মানে আমি স্টেটমেন্ট আপনাদেরকে দিয়েছিলাম, মনে আছে, একটা কিন্তু মিথ্যা নয়। মানে যে আমাকে দেয় সে কিন্তু মিথ্যা বলে না, কারণ তার ডাইরেক্ট কমিউনিকেশন আছে বলেই সেই কথাগুলো বলে। আপনি কল্পনা করেন যে ডক্টর ইউনূসের শেষ সফর এটা, আর আর কোন রাষ্ট্রীয় সফর হবে না, এটা এখন তারা প্রচার করেছে। অথচ আপনার ইউএন সেক্রেটারি জেনারেল বাংলাদেশের এই ভিজিটে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে গেছেন, একদম শেষ করে দিয়ে গেছেন। এবং এখানে বিএনপি যারা আছেন, নেতৃবৃন্দদেরকে অনুরোধ করবো, যারা টপ লেভেলে আছে, be careful what you what I mean when you say something about particularly U N, uh, about United Nations um, or United States, because it's gonna, it's gonna be very boomerang for you or come, I mean, honestly speaking, for example, I mean, আপনারা বলছেন যে সংস্কার নিয়ে কোনো কথাই হয় না, জাতিসংঘের মহাসচিব কোনো কিছু বলেননি, কিন্তু বলেছেন, উনি নিজের লাইভে বলেছেন। আমি ভিডিও গতকালকে দেখেছি, আমার কাছে আছে, এবং আপনি দেখেন the business standard তারা সেটাতে রিপোর্ট পর্যন্ত করেছে। তাহলে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, যারা এই কথাগুলো বললেন কেন, এটা তো আপনাদের উপরে চলে আসবে এখন। এই জন্য বলছি যে United Nations, United States of America, European Union, be care, be care very very, you be very aware of it when you say something about them, because মনে রাখবেন, আপনারা যদি ক্ষমতায় যান, you need their supports. Without their supports, you can't even, I mean, say in the power. I mean, মনে রাখবেন, এখন একচ্ছত্র আধিপত্য কোনো মানে আচ্ছা বলছেন ভাইয়া আমি শুনেছি আল্লাহর ওয়াস্তে ইনশাল্লাহ, ভাইয়া আমি আমি শুনছি, ও thank you so much. সুতরাং এই কথাগুলো, সুতরাং কথাগুলো বলার আগে বারবার চিন্তা করবেন আপনি কি কথা বলছেন এখানে, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আমি ফর এক্সাম্পল ধরেন আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি আপনি বলেছেন, উইথ ডিউ রেসপেক্ট, আমি আমি honestly speaking, I don't to be disrespectful to them, but let me show you guys something. আমার কাছে ভিডিও পর্যন্ত আছে, উনি বলেছেন যে রিফর্মস মাস্ট বি ডান। এবং একটা জিনিস বলে রাখি, আমি গতকালকেও বলেছি যে আজকের এই যে আপনার যে doctor sorry United Nation Secretary General যে ভিজিটটা, এটা ভারতীয় আগ্রাসনকে একদম কবর দিয়ে গেছে, শেখ হাসিনার ভবিষ্যৎকে কবর দিয়ে গেছে। এবং যারা ডক্টর ইউনুস বিরোধী মানে মানে বা বলতে চান, নির্বাচনের জন্য প্রেশার ক্রিয়েট করতে চান, be careful because they are watching as well. এবং মনে রাখবেন এদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আপনি দেখেছেন তার সম্পর্কটা, উনি বলেছেন আমাকে যেন আমাকে যেন ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনি অ্যাড্রেস করবেন না। উনি বলছেন আমাকে বাধা দিয়েছেন, স্টপ করেছেন, রেস্ট্রিক্ট করে দিয়েছেন। দেয়ারফর উনি কি করেছেন, উনি বলছেন my friend. You cannot say that to my মানে United Nation Secretary General, my friend. In fact if he is your friend, but উনি বলছেন না, আপনাকে বলতেই হবে। Think about that solidarity and commitment and relationship, how deep it is. So এটাকে আন্ডারমাইন করার কোনো সুযোগ আসলে কারণে। এবং এই জন্য বলছি যে যখন কথা বলবেন বুঝে শুনে বলতে হবে। উনি কিন্তু ডাইরেক্টলি বলছেন, আমি আপনাদেরকে দেখাই, সবাই এটা রিপোর্ট রিপোর্ট করেছে এই বিষয়টাতে যে আমরা আপনার চাই যে সংস্কার কার্যক্রমে যা বললেন জাতিসংঘের মহাসচিব, এই দেখেন,
I was in Gaza up to last March.
আমি আমি Jamuna television দেখেন, আমি thank you so much,
During my time there, we started the orphan care program. Up to then, we took
Excellencies, ladies and gentlemen, all protocol observed.
এটা এটা দেখা দরকার। তাহলে এখন শুনেন,
May I first of all express my enormous gratitude for the wonderful hospitality.
আমি আপনাদেরকে বলি, এটা শোনা দরকার। জাতিসংঘের মহাসচিব এতটা স্বতঃস্ফূর্ত বা এক্সট্যাটিক মুড নিয়ে বক্তব্য দেওয়া এবং তার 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 অনুভূতি মানে প্রকাশ করা, এক্সপ্রেস করা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী নির্বাচনকে সামনে রেখে শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য আন্তর্জাতিক বিশ্ব কি ব্যাপকভাবে কোনো কাজ করে যাচ্ছে ভারতের হয়ে, এবং সেনাপ্রধান ওয়ার্কার সহ জাতিসংঘের মহাসচিব এ বিষয়ে গ্রিন সিগন্যাল দিয়ে গেছেন। আসুন কি হচ্ছে তলে তলে বিস্তারিত জানবো আমরা রিপোর্টে।
এই পাগলের বক্তব্যটি অত্যন্ত গুরুত্ব সহকারে ভারতীয় বেশ কিছু জাতীয় গণমাধ্যমে সম্প্রচারিত হয়েছে।
You, Doctor Yunus, are not belongs to here in Bangladesh. Bangladesh need Honorable Prime Minister Sheikh Hasina. And this is a message for the people of Bangladesh that she is coming back and we will come back, and she's coming back as the Prime Minister. We are here to let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh soon.
যারা মুশফিক, কনক, ইলিয়াস, জ্যাকব, মিল্টন সহ টিটু এবং সাকিব গংদের বিরুদ্ধে যারা সোচ্চার হতে চান, কথা বলতে চান, অবশ্যই আপনারা আমাদেরকে নভেম্বরের আট তারিখের মধ্যে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক, একটা প্রবাদ বাক্য আছে, পাগলের সুখ মনে মনে। তো আজকের ভিডিওর শুরুতে যেই পাগলের বক্তব্যটি আপনাদের জন্য আমি প্রচার করলাম সেটি কোনো ইউটিউব বা ফেসবুক ব্লগ থেকে নেওয়া হয়নি। অর্থাৎ এই পাগলের বক্তব্যটি অত্যন্ত গুরুত্ব সহকারে ভারতীয় বেশ কিছু জাতীয় গণমাধ্যমে সম্প্রচারিত হয়েছে এবং সে সকল গণমাধ্যম এই পাগলকে যুক্তরাষ্ট্র প্রবাসী আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে আমাদের সামনে এবং তার বক্তব্যকে সিরিয়াসলি ধরে নিয়েই বদ্ধ উন্মাদ এবং হাসিনা প্রেমী ভারতীয় মিডিয়াতে স্বপ্ন দেখানো হচ্ছে যে হাসিনা নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই অচিরে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। তো প্রিয় দর্শক, আমরা জানি যে স্বপ্ন দেখা আসলে ভালো। বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ তিনি আমার সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন, মানুষ তার স্বপ্নের সমান বড়। কিন্তু আজকে স্যারকে যদি আমি কাছে পেতাম তাহলে তাকে আমি জিজ্ঞাসা করতাম যে আওয়ামী লীগের এসব পাগল ছাগল টাইপ যারা নেতা রয়েছেন তারা যা বলছেন বা দেখছেন সেগুলো কি আসলে স্বপ্ন নাকি স্বপ্ন দোষ? স্বপ্ন দেখা নিশ্চয়ই ভালো, কিন্তু স্বপ্ন দোষ নিঃসন্দেহে একটি খারাপ বিষয়। তো আমি মনে করি এই রাব্বি আলমের মতো ব্যক্তি যারা রয়েছেন তারা আসলে এখন স্বপ্ন দোষে আক্রান্ত। তো প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে বসবাস করা এই রাব্বি আলম আওয়ামী লীগের কিছু যুক্তরাষ্ট্র ভিত্তিক সংগঠনের একজন নেতা হিসেবে কাজ করছেন। তিনি কি কি পদ পদবি ধারণ করেছেন চলুন শুনে নেই তার নিজের মুখ থেকেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ডক্টর রাব্বি, যুক্তরাষ্ট্রের বঙ্গবন্ধু পরিষদের সভাপতি, বঙ্গবন্ধু কমিশনের ফাউন্ডিং ডিন এবং চেয়ারম্যান, আন্তর্জাতিক প্রচার সেল বঙ্গবন্ধু কমিশনের প্রতিষ্ঠাতা হিসেবে আমি আপনাদের আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ জানাতে চাই।
তো প্রিয় দর্শক, ফ্যাসিস্ট হাসিনার পতনের পর থেকেই লাইমলাইটে আসার জন্য এই রাব্বি আলম তিনি প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো তার মানে এই নয় যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তিনি লাইমলাইটে আসার জন্য চেষ্টা করেননি, তখনও তিনি লাইমলাইটে আসার জন্য এমন কোনো স্ট্যান্ডবাজি নেই যা তিনি করেননি। তিনি পান থেকে চুন খসলেই মানুষকে মামলার হুমকি দিতেন এবং তিনি একজন মামলাবাজ মানুষ হিসেবেও কিন্তু পরিচিত। প্রায় দু বছর আগে আমি এবং আমার মতো যারা অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছেন, যারা হাসিনার বিরুদ্ধে সরব ছিলেন, তাদেরকে মামলার হুমকি দিয়েছিল এই রাব্বি আলম। তো ওই সময় আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে মানসিকভাবে চাঙ্গা করার জন্য এই রাব্বি আলম আমাদের বিরুদ্ধে কি কি বলেছিল, চলুন দেখে নেই সেই ভিডিও ক্লিপটি।
কনক সরোয়ার, মুশফিক ফজল আনসারি, ইলিয়াস হোসেন, জ্যাকব মিল্টন, সাকিব এবং টিটু গং, এদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতে মামলা করা হবে এবং এই মামলায় আপনারা যারা বাদী
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।